হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। অনেক দিন হলো আমার একটি জায়গায় যাওয়ার ইচ্ছা, সেটা হচ্ছে পাবনা জেলায় নাকি ৩০ টাকায় গরুর মাংস দিয়ে খিচুড়ি পাওয়া যায়। তো সেখানে বড় ভাইকে বললাম, তিনি রাজি হয়ে গেল। সে হচ্ছে অনেক ঘুরতে পছন্দ করে, তো তার সাথে মূলত যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে তিনি মোটর সাইকেল ড্রাইভ করছেন এবং আমি পাশের সিটে বসা। তো ভাইকে নিয়েই যাচ্ছি হচ্ছে সেই ৩০ টাকায় খিচুড়ির সাথে গরুর মাংস দিয়ে। অবশ্যই পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং দেখতে পাচ্ছেন যে আমি শহরের মধ্যে দিয়ে পায়ে যাচ্ছি। আরেক কিছুক্ষণ গেলেই সেই এডওয়ার্ড কলেজের পাশে অবস্থিত Toha restaurant and biryani house, সেখানে কিন্তু এই স্বল্প মূল্যে খিচুড়ি তার সাথে গরুর মাংস পাওয়া যায়। তো আমরা সেই খাবারটি উপভোগ করব। অবশ্যই আমাদের সাথে থেকে পুরো ভিডিওটি আপনারা দেখুন। তো যাইতেছি, বড় ভাই, এটা আমার ফুফাতো ভাই, তো তার সাথে যেতে অনেক সুন্দর লাগছে, কারণ তিনি অনেক দিন এই ড্রাইভ করেন হোন্ডা। তো খুবই সুন্দরভাবে এসে প্রায় পৌঁছেই গিয়েছে। এই দেখতে পাচ্ছেন যে ওই যে পাশের রেস্টুরেন্ট, এবং এ পাশে কিন্তু এই যে এডওয়ার্ড কলেজের গেট, এবং ওই পাশটা হচ্ছে গাছপাড়ার রোড। তো আমি এই যে চলে এসেছি এই যে তোহা হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউসে। এই যে খুবই সুন্দরভাবে পাতিলে করে এই যে সাজিয়ে রাখা হয়েছে খিচুড়িগুলা। এই যে স্পেশাল বোনা খিচুড়ি কিন্তু ৩০ টাকার সাথে মাংস ফ্রি। তো আমি সেখানে সামনের দিকে দেখতে পাচ্ছেন যে এটি এত সুন্দরভাবে এখানে বিভিন্ন আইটেমের খাবার, জিভে জল আসার মতো। এখানে দেখতে পাচ্ছেন মাছ মাংস থেকে কালো ভুনা থেকে সব কিছু রান্না করা হয়েছে। এপাশে দেখতে পাচ্ছেন ভিতরের পরিবেশটা ছিল খুবই অসাধারণ। এখানে বসার মতো সিট মনে হচ্ছে যে কোনো এসি বাসের যে বিশাল আকারের সিট থাকে সেই রকমের। খুবই সুন্দরভাবে বড় ভাই কিন্তু বসে গেছে এবং খাবারের অর্ডার দিয়ে দিয়েছে, হাত মুখ ধুয়ে এসে বসছে। এবং আমি হালকা একটু ভিতরে শট নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমিও বসে যাই এবং দেখুন এখানে মেনু কার্ড লাগে নাও, পাশে হচ্ছে দেয়া আছে দামের তালিকা। তো লেবু সহ এই যে গরুর মাংস বলতে কি ছোট ছোট টুকরা করা একটু মাংস, তার সাথে খিচুড়ি, যেটা অন্য সব হোটেলে খালি খিচুড়ি দেয়, কিন্তু এখানে এক্সট্রাভাবে এই মাংস সহ খিচুড়ি, গরুর মাংস তো খুবই সুস্বাদু ছিল।
দেখতে পাচ্ছেন যে আমি মজা করে খাইতেছি, বড় ভাই ও পাশে কিন্তু খাচ্ছে, দেখতে পাচ্ছেন। এক কথায় খুবই অসাধারণ ছিল যে ৩০ টাকায় আমরা হচ্ছে একটু জার্নি করে এসে খাচ্ছিলাম। বড় ভাই অনেক প্রশংসা করলো যে অনেক খিচুড়ি খাইছে, এটাও মূলত আমার কাছে অনেক ভালোই লেগেছে। তো লেবু দিয়ে দিয়েছিল, হালকা লেবু নিয়েছিলাম, খুবই সুস্বাদু লাগে। আর লেবু খাবারের স্বাদকে বাড়িয়ে দেয়। দেখতে পাচ্ছেন যে এই যে বড় ভাই কিন্তু খাচ্ছে। তো আমি এক প্লেটই খেলাম, হচ্ছে বড় ভাই বললো আর এক প্লেট নেওয়ার কথা, কিন্তু নাই, মাত্রই একটু আগে ভাত খেয়ে গেছি। তো এখানে যাওয়ার ইচ্ছা ছিল, তো দেখলাম এবং খেয়ে দেখলাম খুবই সুস্বাদু ছিল। দেখতে পাচ্ছেন যে বড় ভাই খাচ্ছে এবং আমি অবশেষে খাওয়া দাওয়া শেষ আমাদের, তো আবারও আমাদেরকে ফিরে যেতে হবে। তো সব কথায় এক কথায় অসাধারণ ছিল কিন্তু আজকের জার্নিটা এবং খিচুড়ি খাওয়া। অবশ্যই আপনারাও খেয়ে দেখবেন। ধন্যবাদ সবাই।